হাই বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় channel Bong Bente vlog and cooking. আজকে চলেছি স্বামীনারায়ণ মন্দির, কলকাতার সব থেকে বড় মন্দির, ভাষা স্বামীনারায়ণ মন্দির। এই পৈলান ভাষা স্বামীনারায়ণ মন্দির গেট খুলবে চারটে, তার আগেই আমাদের পৌঁছাতে হবে।
কি মারা আজ কি জানে মারা গাড়িটা রাস্তা দিয়ে এলো।
আমরা এখন আছি ডায়মন্ড হারবার রোড, একশো সতেরো নম্বর জাতীয় সড়ক। এটা হচ্ছে ভাষা, এরপরেই মন্দিরটা পড়বে ডান সাইডে, আর কলকাতা থেকে আসতে বাঁ সাইডে, ডায়মন্ডের দিকে যেতে।
তাড়াতাড়ির থেকে রাস্তাটা ভালো, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা, বুঝতে পেরেছো?
রাস্তাটা খারাপ, গগনগড়ের
হুম,
গগনগড়ের রাস্তাটা খারাপ।
বেবিরাত থেকে
তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা মন্দিরের কাছাকাছি চলে এসেছি। সময় এখনো হয়নি, কিন্তু আমাদের জন্য মন্দির খোলা আছে। বাইরে প্রচণ্ড মানুষজনের ভিড়, মন্দিরের গেট খুললেই ঢুকবে।
কোন গেট দিয়ে ঢুকবো? সেকেন্ড গেট দিয়ে তো, সেকেন্ড গেট খোলা আছে,
মন্দিরে ভিতরে প্রবেশ করার জন্য প্রচুর মানুষ বাইরে অপেক্ষা করছে। আমরা রীতিমতো টোটো গাড়ি নিয়ে চলে এসেছি মন্দিরের সামনে।
ডান দিকে হাত দেখাবে। হ্যাঁ,
রাস্তার ধারে দোকানপাট।
গাড়ি নেই তো,
এই মন্দিরের ভিতরে ঢুকলে কিন্তু বাইরের খাবার নিয়ে ঢোকা যাবে না, দেখতে পাচ্ছ বন্ধু। আজ রবিবার, প্রচণ্ড ভিড় হবে, এখন অল্প ভিড় ভর্তি হয়ে যাবে। আমাদের গাড়ি আগে ঢুকতে দিচ্ছে, কারণ আমরা আজ এসছি মন্দিরের সেবা কাজে অংশগ্রহণ করতে। দেখি, জয় স্বামীনারায়ণ। আমরা আমাদের টোটো নিয়ে মন্দিরের ভিতরে সোজা গিয়ে শেষের দিকে চলে যাচ্ছি, যেখানে হেলিপ্যাড গ্রাউন্ড আছে, ওখানেই আমাদের টোটোটা রাখবো। এখনো সব কনস্ট্রাকশনের কাজ চলছে।
মাথা খারাপ করে দেবে মানা
বাহ, একটাকে যেটা আছে এটা হচ্ছে হেলিকপ্টার গ্রাউন্ড। এখানে ভিআইপিরা এলে, মন্ত্রীরা এলে হেলিকপ্টার নামে এখানে। আর সেই ধারে নতুন করে নারকেল গাছ লাগানো হয়েছে। এই গাছগুলো যদি বড় হয় তো এটা দারুণ দেখতে লাগবে। আর এই হেলিপ্যাড গ্রাউন্ডটাই যে ফাঁকা আছে, এইখানেই মন্দিরের যে সমস্ত মানুষেরা গাড়ি নিয়ে আসবে, এখানে গাড়ি পার্কিং হবে। এটা হচ্ছে ফার্ম হাউস। এখানে মন্দিরের ক্যান্টিনে যে সমস্ত প্রসাদ ভোগ রান্না হয়, এইখান থেকেই সবজি উৎপাদন হয়, এখান থেকে নিয়েই খাবার দাবার তৈরি হয়।
মন্দিরের ডান সাইড, এটা ডান সাইড থেকে মন্দিরটা এরকম দেখতে লাগছে। এটা কি?
এখানে রেখে দিয়েছে, এটা এটাই এটা ভালো কি যেন খারাপ দেখে তোরটা রেখে দিয়েছিস তুই, পাগলা, নিজেই ভুল করেছিস।
হ্যালো, না স্বামীনারায়ণ মন্দিরে
জিরু, জিরের জল। তো আমরা স্বামীনারায়ণ মন্দিরের ভিতরের অফিসে এসে পৌঁছালাম।
চলো, কোথায় যাবে?
এবার আমরা সেবা কাজে যুক্ত হব, তার জন্য আমরা একটুখানি পানীয় জল গ্রহণ করছি, জিরে জল।
গেঞ্জি খুলে
শরীরে ক্যালোরি ঠিকঠাক থাকবে, বদহজম দূর করবে।
জিরে কি ডাইরেক্ট বেটে করে গুঁড়ো করা? এগুলো বন্ধ তো, আমি তো সেদিক থেকে করে এলাম।
কাটায় চারটে বাজে, গেট খুলে দেওয়া হয়েছে। আর এদিকে ড্রেস সবাই যে যার পরে নিয়েছে। এই হচ্ছে মন্দিরের ড্রেস।
দেশ না সিকিউরিটি মানে হবে।
হুম,
এটা পরে নাও তুমি তোমার বেস্ট।
আমাদের অবিনাশবাবু ড্রেসটা পরে নিল। জয় স্বামীনারায়ণ। সবাই যে যার ড্রেস পরতে ব্যস্ত, আমিও আমার পোশাকটা বেছে নিলাম। দেখে নিলাম ডবল এক্সেল আছে কি।
বড় দেখে নাও কি আছে এটা।
ডবল এক্সেল দেখে নিয়ে আমি আমার পোশাক পছন্দ করে নিয়ে পরতে লাগলাম।
ইয়ে
এক্সেল আছে।
সুমন, তুই আর এ সুব্রত মেন মেন গেটে চলে যা, মেন গেটে চলে যা।
ড্রেসটা পরে ঝপাঝপ রেডি হয়ে গেলাম। এবার সেবা কাজে যুক্ত হতে হবে।
সুভদ্রা কই আসেনি?
বাইরেতে এক রাশ ডাস্টবিন আছে।
আমি এই কাকার কাছে আছি সামনে।
কোন কাকার কাছে? তোকে যেখানে যে বলছি সেখানে যা না,
সুভদ্রা
বলে দিচ্ছি।
দেখো, আমরা দুজনে বড় বড়, ওই জন্য ড্রেস পরে রেডি হয়ে গেছি।
আর খাবি?
এটা স্বামীনারায়ণ মন্দিরের অফিস চত্বর। স্বামীজিরা এখানে থাকে, আর এখানেই আমরা ড্রেস বদল করে এবার এগিয়ে চলেছি।
এখন কটা হয় ধরো চারটে, ঠিক আছে? ধরো আটটা পর্যন্ত আমাদের সেবা চলবে, ঠিক আছে? ছটার সময় শুধু এই যে বড় পার্কিং এর বাদে বাদ বাকি যে কজন আছিস অল্টারনেটিভ চেঞ্জ করে নিবি ছটার সময়।
ইনি আমাদের দাদা, সবাই যে যার দায়িত্ব বুঝিয়ে দিলেন।
কি বলছি বুঝতে পেরেছিস?
তো আমরা সমস্ত ছেলেরা মিলে বার হলাম সেবা কাজে। যে যার জায়গায় ডিপার্টমেন্টে চলে যাও।
তো আমরা হিন্দু সনাতনী হয়ে আমরা গর্বিত যে সারা বিশ্বের যে বড় বড় মন্দিরগুলো আছে সেই মন্দিরের একটি অংশ এই স্বামীনারায়ণ মন্দির,
আমি আজকে রেস্ট পাচ্ছি,
সেইখানের আমরা সেবাকর্মে লিপ্ত হতে পেরেছি। তো আমরা মন খুলে আনন্দেতে হাসতে হাসতে এই সেবাকর্মের কাজ করি। আমরা কাজ করব সন্ধ্যে সাতটা পর্যন্ত। আজকের আমাদের দায়িত্ব পাওয়া হয়েছে বড় পার্কিংয়ের জায়গাতে, যে সমস্ত ভক্তরা, যে সমস্ত কলকাতা চারিদিক থেকে যারা আসবে, যা গাড়িগুলো নিয়ে আসবে, গ্রাউন্ড দেখাচ্ছিলাম, এই গ্রাউন্ডের এদিকে যে গাড়িগুলো পার্কিং করা হবে এই দায়িত্বে আমাদের আজকে পড়েছে। বাদবাকি ছেলেদের দায়িত্ব পড়েছে মন্দিরের ভিতরে।
তো আমরা তো পার্কিংয়ের জায়গায় আছি, আস্তে আস্তে গাড়ি ঢোকা শুরু করেছে। চলো তোমাদেরকে মন্দির চত্বরটা ঘুরিয়ে দেখানো।
চলে এসছিলাম, আবার পার্কিংয়ে কাজে লেগে যাচ্ছি। বহুত সারা লোক আতে হে, মানে বাংলায় বলছি, প্রচুর লোক আসে, ঠিক আছে। মাঝে মাঝে হিন্দিতে কথা হইতে হয়, কথা কেউ শুনতে চায় না। দেখ এর মধ্যে এত কটা গাড়ি চলে এসছে ডবল সেটের, আর এদিকেও করা আছে গাড়ি। এই আমাদের সেবাকর্ম, যে সমস্ত মানুষজন দূর দূরান্ত থেকে গাড়ি নিয়ে, প্রাইভেট কার নিয়ে আসছে, তাদের গাড়িগুলোকে এই সুন্দরভাবে পার্কিং করা হচ্ছে।
তবে এটা কিন্তু শুধুই সেবা, তোমরা কিন্তু ভাববে না যে আমরা এর পরিবর্তে মন্দিরের কাছ থেকে অর্থ নিই, কোনো টাকা পয়সাই নিই না। বিকাল চারটে থেকে এক একটা গাড়ি আসতে আসতে এবং এক একটি গাড়ি বার হতে বার হতে এখনও প্রচুর গাড়ি, সন্ধে হয়ে এলো।
এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা সাড়ে ছটা বাজে, এখনও পার্কিং চলছে, একে একে করে গাড়ি বার হচ্ছে। মন্দির বন্ধ হওয়ার মুখে এখানে পার্কিংয়ের জায়গায় যত গাড়ি ছিল সব আস্তে আস্তে খালি হয়ে গেছে। এবার আমাদের ডাক পড়েছে, মন্দিরের দিকে যাওয়া হবে। এখন বাজে আটটা বাজতে পাঁচ মিনিট বাকি। এবার আমরা যাচ্ছি মন্দিরের দিকে পার্কিং ছেড়ে, কারণ এক্ষুনি আরতি শুরু হবে। চলো বন্ধুরা। বন্ধুরা এটা হচ্ছে একদম রাতের দৃশ্য, দেখতে পাচ্ছ।
স্বামীজি মন্দিরের দিকে যাচ্ছে আরতির জন্য।
কাজ আমাদের শেষ হয়েছে, সেবা কাজ।
এখন আরতির সময়।
আরতি হওয়ার পরে দীপদানি চলে এসছে, দীপদানের থেকে আহুতি নিয়ে নিলাম। বন্ধুরা, এই পনেরো মিনিটের আরতি জীবনটা যেন শান্তি অনুভব করছি। আরতি শেষ হলো।
ভগবানের আরতি শেষ হলো, আর আমরা এই মুহূর্তে মন্দির ছেড়ে নামছি। এবার আমাদের ঘরের দিকে রওনা দেব। জয় স্বামীনারায়ণ। আমরা এখন খাওয়ার ঘরে চলে এসেছি। যে যার খাওয়ার জন্য থালা ধুয়ে নেওয়া হচ্ছে। সবার খুব জোর খিদে লেগেছে, সেবা কাজ করে এখন পেটে সেবাটা দিচ্ছে। দেখো এক মন দিয়ে সবাই খাচ্ছে। আর আমাদের খাদ্য তালিকায় কি আছে বলো তো? স্পেশাল খাবার। শুধু দেখে নাও খাবার কি আছে। নিরামিষ গাওয়া ঘির খিচুড়ি, সাম্বা, লাড্ডু, পরোটা, সবজি। কেমন লাগছে ভাই? কেমন লাগছে?
দারুণ। কে দাদাকে দেখাচ্ছি ছবিগুলো পোস্ট করছে।
হ্যালো, জয় স্বামীনারায়ণ। সবাই মন দিয়ে খাচ্ছে, ঠিক আছে। অসাধারণ, অসাধারণ।
এই তো এখন।
ও
তো বন্ধুরা, গালে যখন খাবারটা তুললাম, মানে কি বলবো,
সবজি দিয়ে, মানে পরোটাতেও সবজি দেয়া আছে। হুম হুম, এরকম মন্দিরের নিরামিষ খাবার, কোনো কথা হবে না। সাত জন্ম তপস্যা করলে এরকম খাদ্য মেলে।
তো বন্ধুরা, হিন্দু হয়ে জন্মেছি, এটাই কর্ম, এটাই জীবন, এইভাবেই চলুক। এত মারামারি হানাহানি সব বন্ধ হয়ে শান্তির পথে বিরাজ করি, চলুন জীবনটা কাটুক এইভাবেই।
তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা মানে সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া শেষ করলাম, মন্দির বন্ধ হয়ে গিয়েছে। এবার আমরা সবাই মিলে ঘরের দিকে রওনা দেবো। আর এগুলো আমাদের সব বন্ধুরা, ঠিক আছে? তোমরা দেখতে থাকো Bong Bente vlog and cookie. দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা বন্ধুরা, ভালো থাকবে।